সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। শুভ সকাল সবাইকে, জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুরু করলাম আজকের একটা ব্লগ আপনাদের সাথে, একটু বড় লং ভিডিও। সবাই ধৈর্য নিয়ে সুন্দর করে ভিডিওটা দেখবেন। আসলে সকাল থেকে আমি সকাল থেকে আমি না শুধু প্রত্যেকটা মেয়ে ঘরের কাজ কর্ম সব কিছু করে। তো আমি চালের আটা, এই যে চালের আটা করে নিলাম, এখন এখানে চালের রুটি বানাবো। আর বুটের ডাল দিয়ে গরুর মাংস রুটি দিয়ে খাওয়ার জন্য বুটের ডাল দিয়ে গরুর মাংস এটা রান্না করলাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, ভোর রাত থেকেই বৃষ্টি হচ্ছে। মাশাআল্লাহ ওয়েদারটা খুবই সুন্দর। কিন্তু বৃষ্টি না থাকলে আমরা একটু বাইরে ঘুরতে যাইতাম, কিন্তু এরকম বৃষ্টিতে আর ঘুরতে যাওয়া যাবে না। জাস্ট দুপুরে ভাগিনা বাসায় দাওয়াত খেতে যাইতে হবে। আর এখন ভাবছিলাম নদীর ধারে ঘুরতে যাব, কিন্তু এত বৃষ্টির মধ্যে কিভাবে যাই। দেখো গাইস, অনেক বৃষ্টি। আর রুটিগুলো বেলে সুন্দরভাবে সেকে আমি এখন হটপটের বক্সে রেখে দিব। সবাই ঘুমাইতেছে, সবাই ঘুম থেকে উঠলে তারপর নাস্তা খাবে। আর এদিকে আমি সবার জন্য ডিম সিদ্ধ করে রাখছি, ডিম সিদ্ধটাও ওরা উঠলে দিব। আর যেহেতু রুটি দিয়ে মাংসটা খাবে তাই জন্য একটু একটু মাখা মাখা ঝোল রাখবো, বেশি শুকাবো না, কারণ রুটি দিয়ে মাংস খাইলে একটু ঝোল থাকলে ভাল লাগে, একদম মাখা মাখা করবো না। My dear husband আবার একটু ঝোল পছন্দ করে। আর এই তো চালের আটা রুটিটা সেকে নিতেছি। আমার রুটি কিন্তু তেমন একটা গোল হয় না, জানি তোমাদের রুটি গোল হয় কিনা একটু জানাও কমেন্ট করে। আমার রুটি মাঝে মধ্যে গোল হয়, মাঝে মধ্যে একটু বাঁকা টাকা হয়ে যায় আর কি। তো যাই হোক, তারপরেও পারতেছি, এভাবেই সংসার চলছে। চালের রুটিটা কি সুন্দর মাশাআল্লাহ ফুলে একদম টুপির মতো ফুলেছে, ফুলকো ফুলকো রুটি হইতেছে মাশাআল্লাহ, ভীষণ ভালো লাগছে দেখে। তো চুলাটা অফ করে দিলাম, আমার বুটের ডাল গরুর মাংস রান্না হয়ে গেছে। আর এদিকে আমি ভাজিও করে রাখছি, মানে যে যেটা খাবে আর কি। এই যে আমি এখানে পেঁপে আলু দিয়ে ভাজি করছি, এটা আমার আর my dear হাজবেন্ডের পছন্দের খাবার। আর গাইস দেখো মাশাআল্লাহ রুটিটা কি ফুলেছে। অন্ধকার, আমি অনেক ভোরবেলা উঠে গেছি আর এখনও সবাই ঘুমাচ্ছে। My dear হাজবেন্ডও ঘুমাচ্ছে, আজকে ওর ছুটির দিন। আমার যাও ঘুমাচ্ছে, ভাসুরও ঘুমাচ্ছে। আর এই তো বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বলতে এখন ঝিরিঝিরি বৃষ্টি। তবে এই বৃষ্টিতে আমরা বাইরে যেতেই পারবো না, কিভাবে যাব, ভালোই বৃষ্টি পড়তেছে। ভাবছিলাম যে আজকে একটু ভাই বাইরে ঘুরবো, কিন্তু সেটার স্বপ্নটা পূরণ হলো না বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে আমাদের ইচ্ছাটা আজকে পূরণ হবে না মনে হচ্ছে, কারণ এই বৃষ্টিতে কিভাবে যাই, বৃষ্টিটা কমলে তারপরে চিন্তা করব। বাসায় সাগর করলা কিনলে একটা অসুবিধা কি, সাগর করলাটা একদিনেই কালো হয়ে যায়।
এই যে কেমন হয়ে গেল, রাত্রে ভাসুর নিয়ে আসছে কিন্তু কেমন কালো কালো হয়ে গেছে একদিনই, এরকমই হয়। মাইডার হাজবেন্ডও যখন সাগর কলা আনে ঠিক সেম এমন হয়ে যায়। আর চাপা কলাটা দুই তিন দিন থাকে আর কি, বাংলা কলা যেটা। নাস্তা খাওয়ার পর দই খাবে, তো দইটা আমি আগে থেকে নামাই রাখছি, কারণ এত ঠান্ডা খেলে আবার ঠান্ডা লাগবে সবার, যেহেতু ফ্রিজে রাখছি। ছোট ছেলে গতকালকেই চলে গেছে তার ভাইয়ের বাসায়, বড় ছেলে ঘুমাচ্ছে। আর যেহেতু ওর হিমেল ভাইয়া, হিমেল ভাইয়ের বউ আসছে ঢাকায়, আর আজকে আমার ভাগিনার বাসায় আমাদের সবার দাওয়াত, তো সেই জন্য আগেই চলে গেছে, তাই জন্য আমার ছোট ছেলে আগেই চলে গেছে। আর এই তো মাশাল্লাহ, বারান্দায় এসে দেখি আমার গাছের ফুলগুলো ফুটে আছে, ভালোই লাগছে দেখে। এখন শুধু নয়নতারাই ফুটে আছে, অন্যান্য ফুলগুলো এখন ফুটে নাই। তো দেখো বৃষ্টি পেয়ে মাশাল্লাহ আমার মরিচটাও একদম ভিজে ভিজে আছে। এই তো বাইরে খুব বৃষ্টি হয়েছিল রাত্রে, আর এখন ঝিরিঝিরি বৃষ্টি আছে। আর গাছের পাতাগুলো একদম ভিজে আছে, মরিচ গাছের ফুলগুলো দেখতে সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকো, আমার ভিডিওতে সবাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই লাইক আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবে।